আর ছোট্ট ছোট্ট বোয়ালি ছিল আজকা কপালে।
কপালে।
না তো পাগলা যেতাম। তো লাইট খানটা বন্ধ কর, তবে গানটা বল।
তুই লাইট মারবি, হ্যাঁ?
গানটা বল।
হায় রে দারুণ বিধি, আমাদের এ ছিল কপালে। বিধবা হইলাম আমি বিয়ের বাসরে, মাছ লাগে না যে যে যে, মাছ লাগে না। আরে মাছেরই আশেতে অচিন্ত এলিয়েন সিঙ্গিল মারে না।
তারপর?
মাছ লাগে না। অচিন্ত এলিয়েন।
ওই যে পালুয়া।
রামু এলিয়েন।
গৌতম এলিয়েন।
গৌতম এলিয়েন এখন পাগলায় গিয়ে ভাগলা বের করছে। ভাগলাকে চেনো?
বারণ ভাগলা।
দেখা তো। এলিয়েন কাকা নামটি আমার, এলিয়েন পাড়াতে বাড়ি। এটা কথা কব না?
বল।
500 করে পাবি রে। বুঝলি? এটি পাপ্তা মাপ্তা নিয়ে 2 কেজি হবে না? 500 টাকা কিলো ধর নে।
এগুলা সাইজ হয় পাপ্তার, হ্যাঁ?
সাইজ কে পছন্দ হয়।
হায় রে দারুণ বিধি।
কি হায় রে দারুণ বিধি।
আর বাউস খানটা আমার কাছে ফেল।
এ ছিল কপালে।
ছুটিলে?
গোটি মাইরা গেলেজ ফাটিয়া দিয়াছি যে যে যে। হ্যাঁ?
আগে মা আগে তিনটা।
তব তক ফেলে দে রে।